হ্যালো বন্ধুরা, Mousumi kitchen আজকে একটা নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব। সেই রেসিপিটার নাম হচ্ছে শিং মাছের জিরে আদা লঙ্কা দিয়ে পাতলা ঝোল পেঁপে দিয়ে। আমার শাশুড়ি এখন চোখ অপারেশন হয়েছে, তাই এখন এই মাছের পাতলা ঝোল করে খাওয়াবো। তাই রেসিপিটা কীভাবে করছি আপনারা দেখুন। তার জন্য আছে শিং মাছ, আদা জিরে লঙ্কা, জল, পেঁপে সেদ্ধ, তেল, আর এখানে আছে হলুদ আর লবণ। এই উপকরণ দিয়ে হবে আজকে মাছটা। দেখুন, মাছের মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ আর লবণটা আমি মেখে নিচ্ছি। এবার আমি তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। দেখুন, এবার আমি মাছটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। একেবারে জ্যান্ত মাছ ছিল, আমি তো কাটতেই পারি না এসব। আমি আমার বরকে বললাম যে এই মাছ আমি কাটতে পারবো না, তুমি কেটে দাও। তারপর আমার বর আমাকে কেটে দিল এই মাছ। ভাজা করবো লাল করে। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার আমি একটু তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। এবার বেটে রাখা আদা জিরে লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁপে সেদ্ধ করে রাখা আছে, ওটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এটা একেবারে রুগীদের খাবার, কারণ আমার শাশুড়ি তো তেল ঝাল এখন খেতে পারবে না, তার জন্য আমি এইভাবেই শিং মাছের ঝোলটা করেছি। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব। আমি একটু বেশি করে জল দেবো, কারণ এটা দুবার খাবে তো, ওই জন্য। এই যে মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা ফুটলে তার গুণটা ঝোলের মধ্যে বেরোবে। এবার আমি ঢাকাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে 3 মিনিট ফুটাবো, ফুটানোর পর নামাবো। এবার ঢাকাটা তুলে দেখব, আমার 3 মিনিট হয়ে গেছে। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটছে। এবার আমি এটা নামিয়ে দেব।
গ্যাসটা বন্ধ করে দিই, আমার ঝোলটা হয়ে গেছে। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন, যারা অসুস্থ তাদেরকে এইভাবে পাতলা ঝোল করে খাওয়ালে তাদের শরীরে অনেক উপকার হয়। এইভাবে ঝোল করে খাওয়াবেন, খুব ভালো লাগবে এবং টেস্টি হবে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। বাড়িতে এইভাবে রান্না করে খাওয়াবেন। আমার শাশুড়ি মাকে এখন আমি এইভাবেই করে খাওয়াবো।